আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি, অনেক। তো আশা করছি যে যেখান থেকে আজকের আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই আসেন একটা করে কমেন্ট করে যাবেন আপনি কোন জায়গা থেকে লাইভ ভিডিওটা দেখছেন এবং আপনি কে, আপনার সাথে আগে পরিচিত হবে আজকে কমেন্ট ইউটিউবের আড্ডাতে। তো আমি আবারও প্রতিদিনের মতোই ইউটিউব লাইভে চলে আসলাম, সবাইকে স্বাগতম। তো আজকে কথা হবে একটা ঘটনা শেয়ার করব, সুন্দর একটা ঘটনা, খুব মর্মান্তিক ঘটনাটা পরে শেয়ার করব। তো তার আগে কিছু কথা বলি, সবার সাথে পরিচিত হয়ে নেই, বিস্তারিত আলোচনা হবে আজকে আমার সাথে। শেষ পর্যন্ত লাইভ আড্ডা দেবেন আপনারা সবাই। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। এই যে দুনিয়া।
হব একদিন খুব বড় আমি, কেউ পারবে না ধরতে আমায়।
তো আপনার সবার দিনকাল কেমন যাচ্ছে, কে কোন জায়গায় থেকে কি করছেন, আপনার জীবনের সময়টুকু কিভাবে পার করছেন সেটা শেয়ার করুন আমার সাথে।
কোন জায়গাতে কি করছে?
আমি সাথে আছি আপনাদের BD Munna. চুলটা একটু বড় হইতাছে ধীরে ধীরে, হ্যাঁ ঠিক আছে। তো আজকে যে আমার লাইভ ভিডিওতে একটা করে কমেন্ট করবে তাকে দুইটা করে পুরস্কার দেওয়া হবে। তো আপনারা কমেন্ট করুন এবং পুরস্কার জিতুন। হ্যাঁ, আসলে মানুষের মনে হয় আরে দেব না লোক করে কথা কেন আমরা খারাপ বুঝছ,
আছে আছে আছে।
এমন একটা মানুষ হয় না। ও
এত সুখ সইব বলো কি করে?
আসসালামু আলাইকুম। আগে প্রথমেই আমার সালাম নেবেন। আপনি যে যেখান থেকে আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার পরিচয়টা দিয়ে যাবেন। আমি দেখতে চাই কে আমার লাইভ ভিডিওটা সর্বপ্রথম দেখবে এবং কমেন্ট করবে। তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন আশা করি সবাই যেন আল্লাহর রহমতে সুস্থ থাকেন এবং ভালো থাকেন। হো খান আখান, গুড ইভিনিং, সেড হাই। মনে হচ্ছে ইন্ডিয়া থেকে একজন ভাই আমার লাইভ ভিডিওটা দেখতেছেন। আশা করছি আপনি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনার দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিলে ভালো হবে। তো প্রতিদিনের মতো আমি আবারও ইউটিউব লাইভে চলে আসলাম সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। তো কে কোন জায়গা থেকে বা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট মধ্যে জানিয়ে দিবেন। এই যে ভাই আবার একটা কমেন্ট করছে কি, ভালো আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আর খুব সুন্দর। Thank you, thank you ভাইয়া আমার লাইভ ভিডিওতে প্রথমেই কমেন্ট করার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন রইল। তো আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো থাকার দলের এবং আমরা একে অপরের ভালোবাসা নিয়ে কিন্তু দুনিয়াতে বেঁচে আছি। তো আশা করছি যে যেই জায়গা থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ ওই জায়গা থেকে ওই জায়গার মেনশন দিয়ে একটা করে কমেন্ট করুন। আমি আপনাদের কমেন্ট দেখতে চাই, কে আমার ভালোবাসার মানুষ আছে। অবশ্যই অনেক মানুষ কিন্তু আমার এই ভিডিওটা আজকে দেখতেছেন। আর আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমার এই চ্যানেলটা একদিন যেন মিস্টার বিস্টের মতো হতে পারে। আমি বাংলাদেশের একজন ছোট্ট ইউটিউবার যেন মিস্টার বিস্টের মতো একজন ভালো ইউটিউবার হয়ে বাংলাদেশকে যেন সারা বিশ্বের কাছে সুন্দরতম পরিচিত করতে পারি। তো আমি নতুন আছি, কি করে মেনশন করব? ও আচ্ছা ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। মেনশন বলতে এইটাই যে আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন, ওই দেশের নাম উল্লেখ করে অথবা একটা পতাকা দিয়ে আপনি একটা কমেন্ট করবেন, ঠিক আছে? ধন্যবাদ, আশা করছি সবাই ভালো আছেন।
Masa ini
<coughs> দেখে দাও তো ইন্ডিয়া হয়তো মনে হয় ইন্ডিয়া থেকে দেখতেছি ভিডিওটা। তো আশা করছি, আবারও আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, এই জন্য হয়তো আমার লাইভ ভিডিওতে আপনারা আড্ডা দিচ্ছেন। তো আজকে আড্ডাতে অনেক আনন্দ হবে, এনজয় হবে, খুব ভালো লাগবে আপনাদের। তো আশা করি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
এবং আমার স্বপ্নটা যেটা, আমি যেন একজন ইউটিউবার হতে পারি সেজন্য। এই যে আবার কমেন্ট করছে, ইন্ডিয়া নদিয়া থেকে দেখছি। ধন্যবাদ, thank you ভাই। আমি ওইটাই চাইছিলাম যে আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন। ঠিক আছে, আপনার জন্য মন থেকে ভালোবাসা রইল। এই যে লাল টি শার্টের লাল শুভেচ্ছা, লাল গোলাপের লাল শুভেচ্ছা। তো আরো অনেকেই আমার লাইভ ভিডিওটা আজকে দেখতেছেন কিন্তু কমেন্ট পাচ্ছি না। আপনাদের কমেন্টে কিন্তু আমার অন্তরে ভালোবাসা জমে এবং আমার হৃদয়ে ভালোবাসা জমে। তো আশা করছি সবাই কমেন্টের মাধ্যমে আপনার পরিচয়টা দিয়ে যাবেন। এই যে একজন ভাইয়া ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার নদিয়া থেকে লাইভটি দেখছে এবং কমেন্ট করছে অনেকগুলো, যার উত্তর দেবার এবং যার কমেন্টের প্রতিদান দেবার মতো হয়তো যোগ্যতা আমার নেই। তো আশা করছি আরো যারা যারা লাইভ ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা করে কমেন্ট চাই, কমেন্ট, এবং আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুত্ব করে নিয়েছি আপনার সাথে ইনশাআল্লাহ অবশ্যই। তো <coughs> খান খান তো ইন্ডিয়া থেকে ভাইয়া কিন্তু আমার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করতেছে কি কমেন্টে, অবশ্যই আমিও আপনার বন্ধু হয়ে গেলাম। তো এভাবে আরো যারা যারা আছেন সবার সাথে আমি বন্ধু হতে এসেছি ইউটিউব লাইভে। সবার সাথে ভালোভাবে সুন্দর একটা সম্পর্ক, যে সম্পর্কে মিষ্টি এবং আনন্দ এনজয় হবে, সেই সম্পর্কের জন্য কিন্তু ইউটিউব লাইভে আসা, আর সবার সাথে পরিচিত হব। আমি বাংলাদেশ থেকে লাইভটি শুরু করছি। আপনি কোন জায়গা থেকে লাইভ ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই একটা করে পরিচয় দিয়ে যাবেন।
Made in Bangladesh.
আপনি কোন জায়গা থেকে লাইভ ভিডিওটা দেখতেছেন? আমি বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকা থানা থেকে লাইভটি শো করছি। আপনি কোন জায়গা থেকে, সরি আমি শুরু করছি। তো আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটা করে কমেন্ট চাই। তো একজন ভাইয়া কিন্তু অনেকগুলো কমেন্ট করছে, তো হয়তো ভাইয়াকে কোনো পুরস্কৃত করার মতো হয়তো কোনো সুযোগ নেই, কোনো ব্যবস্থা নেই। যদি থাকতো অবশ্যই এই যে ভাইয়া ইন্ডিয়া থেকে যে কমেন্টটি করছে, এতগুলো কমেন্ট,
Subscriber দেখবে।
আমি কিন্তু ভাইয়াকে অনেকগুলো পুরস্কৃত করতাম এবং পুরস্কার ওনাকে পাঠাতাম। হয়তো সুযোগ নেই, কিন্তু বন্ধুত্বটা পাঠিয়ে দিলাম। ভাইয়া হয়তো বন্ধুত্বটা কনফার্ম করেছে। তো আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকার দলে আমরা সবাই সুস্থ আছি। আমরা সবাই মানুষ, একে অপরের বন্ধু। তো বন্ধু হয়ে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আপনারা যদি কমেন্ট না করেন, কমেন্ট না করলে কিন্তু কথা বলা যায় না। তো আজকে কমেন্টের মাধ্যমে আমি বাংলাদেশের একজন ছোট্ট ইউটিউবার আপনাদের সবার সাথে পরিচিত হব। Thank you. অনেকে কিন্তু ভিডিওটা দেখতেছে বাট কমেন্ট পাচ্ছে না। আচ্ছা আবার কি হয়ে যাবে? ওই তো অনেকে দেখে গেছে, 25 জন আসে হুট করে। ওই যে রাফি ভাইয়া আবার কমেন্ট করছে হ্যালো।
Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ আমার লাইভ ভিডিওতে একটা কমেন্ট করার জন্য। আমার পক্ষ থেকে লাল টি শার্টে লাল গোলাপের শুভেচ্ছা আপনার জন্য। অবশ্যই আশা করছি আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সেই জায়গাটা মেনশন দিয়ে একটা কমেন্ট করুন। আশা করছি আপনি ভালো আছেন। আর আপনি কেমন আছেন, কি করছেন, আপনি কমেন্ট। তো ও রাফি মানে হয়তো মনে হয় কমেন্ট করছে বয়ফ্রেন্ড হবেন। আসলে
বয়ফ্রেন্ড হইতো।
আমি কোনো আধ্যাত্মিক মনের আন্তরিক রিলেশনে যাই নাই, আমি যেতে চাই না। তো ফ্রেন্ডশিপ হতে পারে, মানে আপনি যদি মেয়ে হন, আপু হন, আমি তো ছেলে, অবশ্যই সেই হিসেবে আমি আপনার যদি বন্ধু হই, তো বন্ধু মানে ছেলে, বন্ধু মানে বয় তো ছেলে, ফ্রেন্ড মানে বন্ধু, অবশ্যই বয়ফ্রেন্ড হিসেবে হতে পারি, কোনো সমস্যা নেই।
কাস্টার্ড।
তো আপনি আমার বন্ধু হয়ে যান। কমেন্টে আপনার পজিশন, আপনি কোন জায়গাতে ভিডিওটা দেখছেন অবশ্যই প্লিজ হন কমেন্ট করতেছে, প্লিজ হন। আচ্ছা ঠিক আছে, আমি আপনার এই রে কি কয়, আসলে ইউটিউব লাইভে কিন্তু প্রেম করার জিনিস নয়, তা বুঝতে হবে। আমি এখনো ছোট ইউটিউবার, কখনো এখনো সাকসেসফুল হয় নাই। এই রে কি কমেন্ট করে রে, ওর কিস দিব এই এসব না, প্লিজ কমেন্ট একটু আন্তরিকতার সাথে করবেন, যে কমেন্ট দেখতে এবং পড়তে ভালো লাগবে। প্লিজ এখানে আমি রিলেশন করার জন্য লাইভে আসি না, আমি সবার সাথে আড্ডা দেওয়ার জন্য এসেছি। সবাই কমেন্ট করবেন একটু আন্তরিকতার সাথে। আমি এখনো একজন ছোট ইউটিউবার, এখনো কোনো সাকসেসফুল ব্যক্তি হয়নি যে আমি রিলেশন করতে পারবো। আমি এখনো ছোট, ঠিক আছে? আশা করছি সবাই বুঝতে পারছেন। তো আপনারা কেমন আছেন, কি করছেন, প্লিজ কমেন্টের মাধ্যমে জানতে চাই। কেউ রাগ করবেন না প্লিজ। আমার কথাই ভুল হতে পারে, যদি ভুল হয় তাহলে আবার শুধরানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্লিজ যারা যারা আমার লাইভ ভিডিওটি দেখতেছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যেন একটু উন্নতি শিখরে একটু আগাতে পারি। তো রাফি মনে হয় আপু, তো আপু আপনি ভিডিওটা দেখতেছেন অবশ্যই আশা করছি। আপনি আমার সাথে কমেন্টে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার সাথে অনেক আড্ডা হবে, এনজয় হবে। অবশ্যই আমার পক্ষ থেকে লাল টি শার্টে লাল গোলাপের শুভেচ্ছা, ধন্যবাদ। তো আমার এই যে আরেকজন কমেন্ট করছে, আরেকটা কমেন্ট, আপনার কথাগুলো অনেক সুন্দর, thank you ভাইয়া, আমার কথার প্রশংসা করার জন্য অনেকটা ধন্যবাদ। কি বলবো, ধন্যবাদ হয়তো পাঠানো যায় না, এটা মন থেকে দেওয়া যায়, সেহেতু মন থেকে দিয়ে দিলাম, গ্রহণ দাঁড়াও রাজীব, তোমার লাল টি শার্ট। কমেন্ট করেছে আবার, আপনি কি প্রতিদিন লাইভ অনুষ্ঠান করেন? জি ভাইয়া, আমি প্রতিদিন রাত্রে প্রায় আমার লাইভ ভিডিও শুরু হয়, আড্ডা হয়। তো আশা করি আপনারা প্রত্যেকেই প্রতিদিনের মতো আড্ডা দিতে পারবেন, কমেন্ট করতে পারবেন, মজার মজার কথা বলেন। ওই যে একজন আপু বলল প্রেম করবেন, এক কিস দেব, ও মা কি কমেন্ট, অ্যাক্সেস করব, আরে কি কমেন্ট করে দেওয়া সেই অবস্থা। প্লিজ দয়া করে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। যে কমেন্ট দেখার পর আমার শান্তি অনুভব যেন না, শান্তি হবে না, এরকম কমেন্ট করবেন না প্লিজ। খুব ভালো ভালো কমেন্ট করুন, একটু নেগেটিভ কমেন্ট না করে একটু পজিটিভলি কমেন্ট করুন, যে কমেন্ট দেখতে আমার ভালো লাগবে। অবশ্যই আশা করছি সবাই বুঝতে পারছেন, কেউ নেগেটিভ কমেন্ট করবেন না প্লিজ। আবার বলছি, আপনি আমার বন্ধু হতে পারেন, আমার সাথে প্রতিদিন লাইভ আড্ডায় কথা বলতে পারবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। কিন্তু নেগেটিভ হয়ে কেউ কিছু বলবেন না, যেটা শোনার পর আমার খুব বিরক্তি অনুভব হবে। আমি লাইভ আড্ডা দিই সবার সাথে আনন্দ এনজয় করার জন্য এবং একটা সুন্দর মুহূর্ত যেন আমরা ফিল করতে পারি, সেজন্য আমরা লাইভ ভিডিও করি। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। তো কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি কেমন আছেন, দৈনন্দিন জীবনে আপনি কি করেন, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করুন। এ রাজীব এদিকে আসো, দেখে দাও। তো আমার আরেকটি ছোট ভাই চলে আসছে আমার সাথে লাইভ শো করার জন্য। আমরা দুইজনই লাল রঙের টি শার্ট পরেছি। সবাইকে লাল টি শার্টের গোলাপ ফুলের লাল গোলাপের শুভেচ্ছা দেওয়ার জন্য। তো প্লিজ যারা যারা ভিডিওটি দেখতেছেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। অনেক আশা নিয়ে কিন্তু প্রতি লাইভে আসি যেন একটু জীবনে উন্নতির শিখরে উঠতে পারি।
আমি তো আসতেছি।
এখনো কিন্তু কোনো মানুষের কমেন্ট পাচ্ছি না। রাজীব একটু চালু করে এসো। আচ্ছা কি বলবো, আমার দুজন বন্ধু ছিল, এখনো লাইভে যুক্ত হয় নাই। তো আরো যারা যারা নতুন আমার বন্ধু, আমার প্রিয় মানুষজন, প্রিয় মানুষগুলো যারা লাইভে যুক্ত হবেন প্লিজ কে কোন জায়গা থেকে ভিডিওটি শো করছেন একটা করে কমেন্ট করবেন। আর রাফি আপু অথবা ভাইয়া, আপনি যেখান থেকে কমেন্টটা করছেন একটু ডিলিট করে দিবেন। এই যে প্রথম সবার নিচের যে কমেন্টটা একটু ডিলিট করে দিবেন। আপনার লাইভ অনুষ্ঠান থেকে কিছু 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 বন্ধু নিতে পারবো, অবশ্যই নিতে পারবেন। লাইভ আড্ডাতে সবাই যুক্ত হন, কমেন্ট করুন, দেখবেন একে অপরের বন্ধু হয়ে যাবেন। কমেন্টের মাধ্যমে কিন্তু বন্ধু হওয়া যায়, আর ইউটিউব লাইভে কিন্তু অনেক পরিচিতি লাভ করা যায়, পরিচিত হওয়া যায়, সবার সাথে একটা বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক করা যায়। তো আশা করছি যেখান থেকে লাইভটি দেখছেন প্লিজ একটা করে কমেন্ট করবেন। মাত্র দুইজন ব্যক্তি এখন এতগুলি কমেন্ট করেছে, অথচ অনেকগুলো মানুষ কিন্তু লাইভটি শুরু করে, শুরু করার পর আবার চলে যায়। তো একা একা কিন্তু কথা বলার সাহস পাওয়া যায় না। তো আমাকে সবাই একটু সাহস দিবেন, যাতে সুন্দর সুন্দর কথা বলতে পারি, যেন সবার সাথে একটু লাইভ আড্ডা জমাতে পারি। তো কি বলবো, প্লিজ সবাই কমেন্টের মাধ্যমে একটু জানাবেন আপনি কেমন আছেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনি কেমন আছেন, আমি আপনাকে বলছি যে আপনি কেমন আছেন, কি করেন, কমেন্টের মাধ্যমে আশা করি উত্তরটা দিয়ে যাবেন। তো আমি প্রতিদিনই কিন্তু ইউটিউবে লাইভে আসি সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। একা একা কিন্তু ভালো লাগে না, একা একা যে কোনো টাইম ফিল করলে কিন্তু ভালো লাগে না। যখন লাইভে আসি, যখন সবার সাথে কথা হয়, কমেন্ট দেখে দেখে কথা বলি, সবাই কমেন্টের উত্তর দেয়, কমেন্ট করে, তখন কিন্তু আমার একটা ভালো লাগে, শান্তি একটা ফিল করি যে আমার কিছু বন্ধু আছে ইউটিউবে আমার লাইভে কমেন্ট করে। আর যে বন্ধুগুলো আছে অবশ্যই আমার একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, চালু করো, খিদা লাগছে ভাই,
তুমি আসো, তুমি দাঁড়াইলে কি যাবো গায়া,
কথা বলতেছি।
কথা বলা শেষ করো, পরে আসো তাড়াতাড়ি।
চালু হয়ে গেল।
তো আমি আপনাদের একটা ছোট বন্ধু হয়ে গেলাম। তো আশা করছি বন্ধুর লাইভে সবাই একটা করে কমেন্ট করবেন, কি অবশ্যই করবেন। এই যে আমার পক্ষ থেকে আমার হৃদয়ের লাল গোলাপ শুভেচ্ছা আপনাদের জন্য। তো আপনি কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন একটা করে কমেন্ট করুন। আর লাইভের কথাই হচ্ছে কমেন্ট হবে, কমেন্ট না করলে কিন্তু বোঝা যাবে না যে আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। তো ইনশাআল্লাহ আমিও দেখাবো সবাইকে যে মিস্টার বিস্টের মতো একজন ভালো ইউটিউবার যেন আমি হতে পারি, ঠিক আছে? ওই যে একজন ভাইয়া কিন্তু খান খান ভাইয়া, তো আপনি এখন কি করছেন, আপনার জীবনের কর্মবিরতি কি, আপনি একটু জানাবেন কমেন্টের মাধ্যমে।
দেখেন, আবারও বলি, একা একা কিন্তু বেশিক্ষণ কথা বলা যায় না যদি কমেন্ট না করেন। একা একা তখনই কথা বলা যায় যখন লাইভ ভিডিওতে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট দেখে দেখে, কমেন্ট পড়ে পড়ে আমি অনেকগুলো কথা বলতে পারবো, অনেকক্ষণ সময় নিয়ে লাইভ শো করতে পারবো। তো একা একা অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছি, আমার ভিডিও অনেকেই দেখে আবার চলে যায়। যদি মেয়ে মানুষ লাইভে আসে তো সেই মেয়ের আইডিতে কিন্তু অনেক মানুষ কমেন্ট করে, লাইক করে, কিন্তু একটা ছেলে মানুষ লাইভে আসার পর মানুষ বিরক্তি ফিল করে, চলে যায়, লাইভে আসে আবার চলে যায়। আসুন, লাইভে যেহেতু এসে পড়ছেন, যেহেতু যুক্ত হয়েছেন আমার লাইভে, তো অবশ্যই একটু কমেন্ট করে বন্ধু হয়ে যান। আশা করছি সবাই বুঝতে পারছেন। একটা স্টার্ট করলে দিই। ওকে, প্রশ্ন, বন্ধু নাকি ভাই আপনি? তো আপনি আমার কি হবেন, বন্ধু নাকি ভাই নাকি আপু? তো এই যে একটা অ্যাড শো করে দিলাম, আপনি আমার কি হবেন, বন্ধু নাকি ভাই নাকি আপু হবেন? একটা করে এখানে বুট আছে, এখানে আপনি ইচ্ছা করলে বন্ধুর জায়গায় একটা ক্লিক করে বুট দিয়ে প্রমাণ করে দিতে পারেন আপনি কি হবেন আসলে। এই দাঁড়াও একটু, কথা বলো, 2 মিনিট দরজা লাগাও। তো এই যে আমার পাশে আমার একটা ছোট ভাই চলে এসেছে ভিডিও শো করার জন্য।
ছোট
বয়স তো কিছুটা ছোট, একদিন হলে বলতে পারো।
কমেন্ট করতে বলো যে কাকে ছোট লাগে।
আচ্ছা বলুন তো আপনারা কাকে ছোট মনে হবে? আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে ছোট, সে নাকি আমি। কমেন্ট জানিয়ে দিবেন। আশা করছি আজকে ছেড়াটা করে হয়ে গেছে, কালকে তো মনে হয়। তো না আছে মিনিট হয়ে গেছে, আসবেন না।
একজন আচ্ছা, ই করো, শেষ করো, তারপরে খাওয়া দাওয়া করে আসি, তারপর আবার।
কি খাওয়া দাওয়া তো অবশ্য বাবা দাঁড়াও বড়া, 30 মিনিটে যাই না। আচ্ছা, তো আশা করছি সবাই কমেন্টে কিন্তু অনেক ভালোবাসা দিয়েছেন এবং আমি ভালোবাসা নিয়েছি, আমারও ভালোবাসা আপনাদেরকে দিয়েছি। তো আমাদের দুই বন্ধুর এই লাল টি শার্টে লাল গোলাপের শুভেচ্ছা ভালোবাসা আপনাদেরকে দিয়ে দিলাম। আপনার যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই আমাদের ভালোবাসা গ্রহণ করবেন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি সবাই বুঝতে পারছেন। আজকে আমার ওই দুজন ব্যক্তি আসে না যারা নিয়মিত কমেন্ট করে। তো আমার ভিডিওকে আপনারা ভালোভাবে দেখতেছেন কিনা, আপনাদের কেমন লাগতেছে আমাদের ভিডিও কমেন্ট করে জানালে একটু ভালো হতো। আমরা দুই বন্ধু, তো এই বন্ধুর সাথে আপনারা কি বন্ধু হতে চান কিনা একটু কমেন্ট করুন। ওই যে আরেকজন ব্যক্তি লাইভে যুক্ত হলো কিন্তু কমেন্ট পাচ্ছি না, প্লিজ একটা করে কমেন্ট চাই। উফ, মানুষ আয়া যায় খালি 14 জন 15 জন আয়া 17 জন। ও আচ্ছা ঠিক আছে। তো আজকে তাহলে এই পর্যন্তই লাইভটি শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
30 মিনিট পূর্ণ করো, 30 মিনিট পূর্ণ করো।
আরো 6 মিনিট। তো লাইভে আর কোনো মানুষের কমেন্ট পাইতেছি না। অনেকে আমার ভিডিও দেখতেছেন বাট কমেন্ট করতেছেন না। কিপটামি অভ্যাসটা বাদ দেন, বাদ দেন ভাই কিপটামি, কমেন্টটা করে দুষ্টামি, এটাই আমি।
সুন্দর
বাদ দেন ভাই কিপটামি, কমেন্টটা করেন দুষ্টামি। আসুন আমরা হই বন্ধু, মিলেমিশে একটু এনজয় করি, ঠিক আছে? তো আমার বন্ধু কে কে হতে চায়, একটা ছোট ইউটিউবারের বন্ধু কে কে হতে চায়, তো আসুন আমরা কমেন্টের মাধ্যমে দেখতে চাই। আমার ভিডিও কিন্তু অনেকেই দেখে, অনেকেই দেখে কিন্তু কমেন্ট করে না। কিপটামি অভ্যাস বাদ দেন ভাই, একটা কমেন্ট করেন, আসুন আমরা পরিচিত হই নাকি? এই যে মানুষ আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়, সারা মানুষের আবারও একজন ইউটিউব লাইভে যুক্ত হলো, কিন্তু যুক্ত হওয়ার পরেও আবার কমেন্ট করে না, কমেন্ট না করে কিন্তু চলে যায়। তো আপনি যুক্ত হলেন, আপনাকে তো আমি চিনতে পারলাম না, বুঝতে পারলাম না। তো আপনি একটা কমেন্ট করে যাবেন, আপনাকে আমি দেখতে পাবো, আপনি চ্যানেলটা একটু দেখবো, আপনি কে, আমার ভিডিওটা দেখলেন, আবার দেখে আবার চলে গেলেন চুপ করে, আমি তো বুঝতে পারি নাই কে দেখলেন। একটা করে কমেন্ট করুন, কমেন্ট করবেন তো। আর ভালোবাসার মতো ভালোবাসলে তাকে কি গো ভোলা যায়।
তাহলে কি গো ভোলা যায়? আসো ছবি তুলো, খেয়ে আস।
আর 3 মিনিট। আজকে আমার বুকের বাপাশের ভালোবাসা সবাইকে দিয়ে দেব, সবাইকে।
কতদিন
এই যে বুকের ভালোবাসা দিয়ে দেব, প্লিজ খালি একটা কমেন্ট করে দেখুন, একটা কমেন্ট করে দেখুন।
আমার এই বুকের
এই যে বুকের হৃদয়ের ভালোবাসা আপনাকে দিয়ে দেব এভাবে। এই যে বুকের ডান পাশে যে ভালোবাসা আছে আপনাকে আমি দিয়ে দেব, কমেন্টে একটা কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন, একটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের করতে হবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি তোমাকে আরো কাছে পেতে, তুমি আমাকে আরো কাছে পেতে, আমি তোমাকে আরো কাছে পেতে, তুমি আমাকে আরো কাছে পেতে। মানুষ আয় আর যায়, কম ভিডিওটা দেয় আবার যায়, লাইভ চলবো সারাদিন। কমেন্ট মেনশন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্যাটাগরির অভাব নাই রে, একবার বিসমিল্লাহ দাঁড়
<laughs>
এটা ডান্স
এটাই আমি ডান্স করতাম, একটা কমেন্ট করুন ডান্স করলে কেমন হবে, তাহলে আজকে আমি ডান্স করব পানিকে।
আমার করে।
আমার ভিডিওটা দেখেন, আবার চলে যান কে? একটা কমেন্ট না করলে কিন্তু বোঝা যায় না যে আপনি কে দেখতেছেন। আসুন একটু বন্ধ হয়ে যাই আমরা। এই যে বুকের ডান পাশে ভালোবাসা আপনাকে দিয়ে দিব। এত সুন্দর সুন্দর কথা বলি, এত সুন্দর হৃদয়ের ভালোবাসা দেই, এরপরে মানুষ কমেন্টে মজা নেয় না, আড্ডা দেয় না, খারাপ লাগে।
বাথরুম থেকে পানি খেতে পেট ভরে লাগছে।
সমস্যা না, আজকে সারা রাত জুড়ে পানি গাবো। শালার ঘরে শালারা আমার ভিডিও কমেন্ট করছে,
কি কমেন্ট করছে?
আর কি সেক্স করবা? দেখে দাও কমেন্ট, দেখে দাও।
তাই।
সেরি বেড়া কমেন্ট করছে কি বাজে বেড়া, মাথাটা গরম হয়েছে। অন্য মানুষ দেখলে কি করবো কমেন্টটা? প্রেম করবা, প্রেম করতাম আইসি না বেড়া। কি কোন আপনারা? হ্যাঁ, আমি কি প্রেম করবার আইসি এনে? অনলাইন সবার সাথে আড্ডা দিলাম, একটা মানুষ কমেন্ট করে আমার মাথাটা নষ্ট করে দিয়েছে আমার। হ্যাঁ, আমি এনে কি প্রেম করবার আইছি অনলাইনে, ইউটিউবে লাইভে আইছি কি আড্ডা দেওয়ার জন্য না, সবার সাথে এনজয় করার জন্য? কিন্তু কিছু মানুষ আমার কমেন্টে খুব খারাপ মন্তব্য করে, খুব খারাপভাবে আমাকে প্রপোজ করে। কেন? আমি কি দেখতে এতটা খারাপ যে আমাকে খারাপভাবে মন্তব্য করতে হবে? আমি কতটা সুদর্শন পুরুষদের মধ্যে একজন স্মার্ট বয়, আমার কি জানি উল্টাপাল্টা কমেন্ট করে।
আস্তে আস্তে।
এই 10টার পরে রাত্রে লাইভ এলে মানুষ হয়, বুঝছেন কিছু?
ওই তো আয়ো, আগে খাওয়া দাওয়া করে আই.
এই যে কম ভাত খেলে দিব, পানি খাইছি তো ভালো।